নীলা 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 হ্যাঁ বলো কি হয়েছে শুনতে পাচ্ছ না এক মিনিট এক মিনিট হ্যাঁ কি চিন্তা করছো না না কিছু না বলছি আমি সকালে ওনার সাথে কথা বলে নিয়েছি তো উনি বললেন যে আর একবার বসবো তোমার সাথে হ্যাঁ সিরিয়াসলি তুমি কেমন বললে বলতে যে উনি রাজি হয়ে গেলেন কিছুই না দেখা করতে পারনি তাই হালকা করে ট্যাপলে যে চাইলাম আর উনি তাই আমি দেখেছি উনি তোমাকে দেখলে এরমাড়া হয়ে যান আমি না আমি জাস্ট তোমাদের পরিবেশ মানুষজন আমি কিছু বুঝি না কি রকম এর বউ ওর সাথে নাচ করে বেড়ায় মত আমি এর স্টেটাস স্টেটাস এত ব্যাকডেটের না নাকি আপডেট করো মর্ডান হও আর কত মর্ডার্ন হব তাঁতের শাড়ি ছেড়ে সিফন শাড়ি ফ্যান্সি নাইটি পার্লারমেন্টেন তোমার স্ট্র্যাটাসির জন্য তো সবই করছি জাস্ট আমি পারবো না এই অন্য লোকের কোমর ডান্স করতে আচ্ছা কি হয়েছে মিজাজটা তো খারাপ কেন খিটখিট করছো কি হয়েছে বলো বাচ্চাগুলো ঠিকমতো খাওয়ার পাচ্ছে না কেন টাকা পয়সা লাগবে আমি কিছু দেবো আরে না সেটা দরকার নেই চুরি করছে ডালে জল মেশাচ্ছে ডিম চুরি করছে আমি জাস্ট ওদিনে পারছি না রক্ষকই ভক্ষক বুঝলে ওই তোমার ওই কলেজের বন্ধু আর ওর সাথে ওই দুটোকে পোস্ট থেকে সরাও প্রথম থেকেই আমি তোমাকে বলি যে ওদের আমার ঠিক লাগে না আর ওখানে পার্টি ক্লাব সেগুলো কি ম্যানেজ করে ওই তো ম্যানেজ করে তুমি তো একদিন গিয়েও দেখো না আমি মেয়ে হয়ে ওগুলো করব ঠিক আছে আমি কথা বলে নেচ্ছি তোমার এসব নেই মাথা খামুতো হবে না আমি ম্যানেজ করে নেব শুনুন না বলছিলাম যে আজকে তো কাছে আসছে বড়ি কিন্তু মনে আছে তুমি যতদিন না চাইবে আমরা কোনো ইস্যু নেব না থ্যাংক ইউ চলো চল চল